চ্যালেঞ্জ দিব, ও যদি না পারে তাহলে ওকে একটা ভয়ঙ্কর ডিয়ার দিব।
হুম। কি দেয়া?
পাঁচবারের মধ্যে ওকে হচ্ছে এই চিপসের প্যাকেটটা ফাটাতে হবে, নাহলে ওকে আমার গ্রামের বাসার একটা ভয়ঙ্কর ডিয়ার দিব, যা দেখলে আপনাদের গা হাত পা কেঁপে উঠবে।
আমি ভয় পাই না।
ওকে আমাদের গ্রামের বাসায় যে মাটির বাসা আছে ওই দুই তলায় উপরের ঘরে কেউ থাকে না, কারণ কেউ নেই, আমরা এখানে থাকি না, সবাই বাইরে চাকরি করে ওখানে থাকে। কিন্তু আমরা এখানে ঘুরতে আসছি। ওকে ওই দুই তলার উপরে মোমবাতি নিয়ে যায় একাই দাঁড়িয়ে থাকতে হবে, আর আমরা সবাই নিচে থাকবো। আর সেটা সবাই ঘুমে যাওয়ার পরে 12টার সময়। তুমি কি চ্যালেঞ্জটা নেওয়ার জন্য প্রস্তুত?
ঠিক আছে, ঠিক আছে।
গাইস, ওর তাও কোনো সাহস নেই। তো চলুন দেখি আমি পাঁচবারের মধ্যে পারে নাকি, না পারলে আমরা সেই ভয়ঙ্কর জায়গা আপনাদেরকে দেখাবো আর ওকে ওখানে পাঠাবো 12টার সময়, ঠিক যে 1 মিনিট থাকতে হবে। ওকে না গাইস, না গাইস, ও যদি পাঁচবারের মধ্যে ফাটাতে পারে তাহলে ওকে 1 মিনিট থাকতে হবে, আর যদি না পারে তাহলে ওকে 10 মিনিট থাকতে হবে।
10 মিনিটও থাকতে পারবো, সমস্যা নাই। ঠিক আছে।
ওকে চলেন, কয়বারের মধ্যে পারে ফাটাও।
অফ।
গাইস, ও কি পারবে? নাও শুরু। গাইস পারেনি, আবার দুইবার হয়ে গেল।
ফাটলো না।
ভয়ঙ্কর ডিয়ার দিছি, তিনবার হয়ে গেছে।
কি রে?
গাইস ফাটা ফেলছে, কিন্তু তুমি তো পাঁচবারে করছো, এই জন্য তোমাকে 1 মিনিট থাকতে হবে।
আমি। হুম।
তুমি কি প্রস্তুত? কিন্তু এখন না, রাত 12টার সময় 1 মিনিট। আমি অন্য ফোন দিয়ে টাইম অবশ্য দেখাবো। আর রাত 12। গাইস আপনারা দেখতে পাচ্ছেন 12টা বাজে, রোশনিকে আমি ডিয়ার দিছি আমার গ্রামের বাসায়। এখন এখানে আমি সব লাইটগুলো অফ করে দিব, লাইটগুলো অফ করে দিয়ে আসি। রোশনি কি 1 মিনিট থাকতে পারবে আপনাদের কি মনে হয়? গাইস 1 মিনিট থাকার চ্যালেঞ্জ, এখন 12টা বাজে, 1 মিনিট।
গাইস উপরে কেউ নাই, ওর কি সাহস দেখুন।
আমি খেলছি।
গাইস ওর সাহসের তুলনা করতে হয়, উপরে কেউ নাই আর নিচে সবাই ঘুমাইছে, আর সবাই এই সাইডের রুমে ঘুমাইছে, আর ওইটা অন্য পাশের বিল্ডিং। আমার নিচে থাকি যে পরিমাণ ভয় লাগছে, আমার তো ক্যামেরা ধরতে হাত কাঁপছে। আর ওর দেখেন কিছু হচ্ছে না, রাত 12টা, কম নাই কি বলেন তো।
Dear complete.
Guys কপিরাইটের জন্য আমরা পরের অনেকগুলা ক্লিপস নিছিলাম, এগুলাই কোনো সাউন্ড লাগাতে পারতেছিলাম না, কারণ লাগালেই কপিরাইট আসতেছে। দেখেন কত সুন্দর ক্লিপসগুলা নেওয়া হয়েছে, এগুলাই গান লাগালে খুব সুন্দর লাগতো। কেমন একটা ভয়ঙ্কর অবস্থা, ভাবেন রাত 12টার সময় আপনি বাইরে বের হলেন আর এরকম কেউ সাদা শাড়ি পরে মোমবাতি হাতে নিয়ে আপনার সামনে দাঁড়িয়ে আছে। বা বাড়ি যদি দুইতলা তিনতলা হয়, উপরে মোমবাতি জ্বালিয়ে নিয়ে বসে আছে, কেমন লাগবে বলেন তো?
গ্রামের বাড়ি হলে জিনিসটা বেশি ভয় লাগে, তাই না? একবার ভাবেন তো, এরকম সাদা শাড়ি পরে মোমবাতি নিয়ে যদি আপনার সামনে কেউ দাঁড়ায় থাকে কেমন লাগবে? খুব ভয় লাগবে, তাই না?